আমার স্বামী সকালবেলা যখন খেতে বসে তখন পাশের বাসার সুমনা ভাবি একটা বাটি হাতে নিয়ে আমাদের বাসায় এসেছে। এসেই আমার স্বামীর প্লেটে এক পিস মাছ দিয়ে এসে বলল, যাক আপনার খাওয়া হয়নি, গত রাতে না বললেন আপনার ইলিশ মাছ খুব পছন্দ, তাই সকাল সকাল রান্না করে নিয়ে এসেছি। সুমনা ভাবিকে উদ্দেশ্য করে বললাম, ভাবি আমার স্বামীর বউয়ের আল্লাহ পাক দুইটা হাত দিয়েছেন, আমার স্বামীর যদি ইলিশ মাছ খেতে এতই ইচ্ছা করে আমি ওকে রান্না করে খাওয়াবো, আপনি দয়া করে নিজের বাটিটা নিয়ে এখান থেকে বেরিয়ে যান। তখন সুমনা ভাবি মুখ বেঁকিয়ে বলল, দেখছো ভাই তোমার বউটা আমার সাথে কেমন ব্যবহার করছে, এমন মেয়ে নিয়ে তুমি কেমনে সংসার করো? তখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বলল, আচ্ছা তোমার এতটা ছোট মন মানসিকতা হলো কবে থেকে? সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি এরকম কেন করছো? তখন আমি আমার স্বামীর কোনো কথার উত্তর না দিয়ে রান্নাঘরে চলে গেলাম। যেতে যেতে আমার কানে আসলো আমার স্বামী সুমনা ভাবির কাছে ক্ষমা চাচ্ছে আমার এমন ব্যবহারের জন্য। ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। আমি থাকতে আমার স্বামী নিজের ইচ্ছা কথা অন্য কারো কাছে বলবে, আর তাছাড়া আপন কেউ হলে হয়তো মেনে নেওয়া যেত, একটা অন্য মহিলার সাথে ওর এত কিসের কথা। সুমনা ভাবির স্বামী বিদেশ থাকে, কয়েক বছর পর পর দেশে আসে, 2-3 মাস থেকে আবারও দেশে চলে যায়। বাসায় সুমনা ভাবি একাই থাকে শুনেছি। শুনেছি তার শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু তাদের সাথে একটা ভালো সম্পর্ক নেই। আমি ভাবলাম এত সময় হয়তো সুমনা ভাবি চলে গেছে, আবার দাঁড়িয়েও থাকতে পারে। ইচ্ছা করছিল সুমনা ভাবিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই, কিন্তু সকাল সকাল ঝামেলা করতে একদমই ইচ্ছা করছিল না। সবজি কাটা শেষ করে ফ্রিজ থেকে মাছ বের করতে গিয়ে দেখলাম আমার স্বামী খাওয়া শেষ হয়ে গেছে, আর ওদিকে সুমনা ভাবিও নেই, হয়তো চলে গেছে, নাকি আবার স্বামীর সাথে বসে অন্য জায়গায় গল্প করছে। ঘরের ভেতরে উকি দিয়ে দেখলাম আমার স্বামী অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে নিজের কাজে মন দিলাম। আমি রান্নাঘরে গিয়ে তাড়াহুড়া করে আমার স্বামীর দুপুরের জন্য খাবার রেডি করলাম। তারপরে রুমে এসে বললাম, এই যে নাও তোমার টিফিন বক্স, দেখো ভুলে না যেও। আমার স্বামী ফাইলটা গোছাতে গোছাতে বলল, এত কষ্ট করার কি দরকার ছিল, আমি বাহিরে খেয়ে নিতাম না হয়। আমার স্বামীর এই কথা শুনে আমি বেশ অবাক হলাম। যে ছেলে বাহিরের কোনো খাবারই খেতে চায় না, সেই ছেলে নাকি দুপুরে বাহিরে খাবে। হঠাৎ আমার স্বামীকে অচেনা মনে হলো। কারণটা হয়তো নিতান্তই ছোট্ট একটা, কিন্তু কারণটা আমার মোটেও ভালো লাগেনি। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি বলে তখন আমার স্বামী হাসানোর চেষ্টা করলো। তখন বলল, আরে আমি মজা করছিলাম, তুমি তো জানো আমি বাহিরের খাবার তেমন একটা খেতে পারি না। আমি বললাম, তোমার তো এখন সুমনা ভাবির দিকেই নজর থাকে। এই কথার উত্তর দিয়ে সেখান থেকে আমি চলে এলাম। আমার স্বামীও অফিসে চলে গেল। আমি গিয়ে দরজা লাগাতে গেলাম, এমন সময় গিয়ে দেখলাম যে বাহিরে সুমনা ভাবি দাঁড়িয়ে আছে। সারা শরীর রাগে জ্বলে উঠল, তবুও কিছু না বলেই চলে আসলাম।
মেয়েটার হয়তো এমনই গায়ে পড়া স্বভাব। আমি বললাম, আমার স্বামী যদি ঠিক থাকে তাহলে হয়তো কোনো সমস্যাই হবে না। এরপরে আমার মনে সন্দেহ লাগাতে আমি বাহিরে গিয়ে দেখলাম আমার স্বামী আর সুমনা ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে।
দুজনের মধ্যে একটুও ফাঁকা জায়গা নেই বললেই চলে।
আমাকে দেখে ওরা ভূত দেখার মতো চমকে উঠল। আমার স্বামী তখন সুমনা ভাবির থেকে ছিটকে দূরে গিয়ে দাঁড়ালো। আমি আর কিছু বলার শক্তি পেলাম না। ভাবলাম, শেষ পর্যন্ত কি আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হলো? সুমনা ভাবির সাথে কি সত্যিই ওর সম্পর্ক আছে নাকি আমি ভুল ভাবছি? আমাকে দেখে ওরা দুজন বলল, ভাবি আপনি যেমনটা ভাবছেন তেমনটা কিছুই না। সোহাগ আমার ভাইয়ের মতো। তাছাড়া সোহাগ আমাকে ভাবি বলে ডাকে। এছাড়া আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্কই নেই। সুমনা ভাবির কথা শুনে আমি মুচকি হাসলাম আর ভাবলাম যে ভাবি, আমি জানি আমার স্বামীর রুচি এতটাও খারাপ হয়নি যে কোনো বিবাহিতা মহিলার সাথে সে সম্পর্ক করবে। আমার স্বামীর যদি আমাকে ভালো না লাগে তাহলে অবিবাহিত কোনো মেয়ের সাথে আমি আমার স্বামীকে বিয়ে দিব। আপনি চিন্তা করবেন না এইসব নিয়ে, আমি কিছুই মনে করিনি। তখন সুমনা ভাবির মুখটা মলিন হয়ে গেল। আমার স্বামীও চুপ করে দাঁড়িয়ে আছে।
এদিকে
আমার বাহিরের মুখটা হাসি খুশি থাকলেও আমার ভেতরটা কষ্টে মুচড়ে দুমড়ে মুচড়ে যাচ্ছে। সুমনা ভাবি আর কোনো কথা না বলেই চুপচাপ নিজের ফ্ল্যাটের বাসায় চলে গেলেন। আর আমি চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। আমি রুমে চলে আসব এমন সময় আমার স্বামী হাতটা ধরে রেখেছে। শান্ত দৃষ্টিতে আমি আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। এদিকে আমার স্বামী আমাকে বলল, অন্য কাউকে তোমার স্বামীর ভালোবাসা দেওয়ার মন মানসিকতা, উদারতা কবে হলো তোমার? আমি বললাম, আপনি পরনারীতে ঘনিষ্ঠ হয়ে দাঁড়াতে শিখেছেন যেই দিন থেকে, ঠিক সেই দিন থেকেই। আমার স্বামী বলল, কখনো কখনো চোখের দেখা ভুলও হতে পারে। এরপর আমার স্বামী আমার হাত ছেড়ে দিল। আমি আমার সময় নষ্ট না করে রুমে চলে আসলাম। নিজের অজান্তেই চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়ল। আমি এই মানুষটাকে হারাতেও চাই না, বদলে যেতে দিতেও চাই না, শুধু নিজের করেই রাখতে চাই। পরের দিন দুপুরবেলায় আমি গরুর মাংস রান্না করেছি। আমাদের বিল্ডিংয়ের তিনতলায় ব্যাচেলার একটা ছেলে থাকে। ওর জন্য এক বাটিতে কয়েক টুকরো মাংস নিয়ে বের হব, এমন সময় আমার স্বামী বলছে, কই যাচ্ছ তুমি বাটি নিয়ে? তাড়াতাড়ি আমাকে ভাত দাও, দেখে লোভ সামলাতে পারছি না। আমি বললাম, তিনতলার ফ্ল্যাটে ওই ভাইয়াকে মাংস দিতে যাব। শুনেছি একা একা রান্না করে খেতে নাকি অনেক কষ্ট হয়। তুমি একটু অপেক্ষা করো, আমি 2 মিনিট পরেই আসছি। তখন আমার স্বামীর হাসি খুশি মুখটা যেন এক মিনিটেই কালো হয়ে গেল। আমি মুচকি হেসে ঘর থেকে বেরিয়ে গেলাম। এখন বুঝো কেমনটা লাগে। আমি প্রায় 30 মিনিট পর চালাকি করে বাসায় ঢুকলাম। এদিকে আমার স্বামী আমার জন্য অপেক্ষা করতে লাগলো। আমি বাসায় ঢুকেই আমার স্বামীকে কিছু না বলেই ওয়াশরুমে ঢুকে গেলাম। আমার স্বামী রেগে আগুন হয়ে আছে। আমি অনেকক্ষণ পর ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বের হলাম। আমার স্বামী আমাকে দেখে বলল, এত বড় অধপতন, সি সি সি। আমি ভাবলাম আমি আবার কি করলাম। আমার স্বামী বলল, তুমি ওই ব্যাচেলার ছেলের রুম থেকে এসে ওয়াশরুমে কেন গেলে? কি এমন হয়েছে যে তার সাথে বলল আমাকে, তুমি জবাব দাও। আমি হেসে দিয়ে বললাম, স্বামীর সংসার ছেড়ে আলাদা থাকার কোনো মন মানসিকতাই আমার নেই, আর আমি এতটাই মেরুদণ্ডহীন নয়। তুমি যখন সুমনা ভাবির সাথে হেসে হেসে কথা বলো, পাশাপাশি বসে থাকো, ঠিক আমারও এতটাই খারাপ লাগে। আসলে আমি কোনো ব্যাচেলার ছেলের কাছে যাইনি, আমি গিয়েছিলাম দারোয়ান কাকার কাছে। কয়েকদিন ধরে নাকি ওনার শরীরটা ভালো নেই, নিজে রান্না করে খাবার ভালো করে খেতেও পারছে না, অনেকদিন খায় না। খুব ইচ্ছে করছিল ঝাল ঝাল গরুর মাংস দিয়ে ভাত খেতে। দারোয়ান কাকার সাথে দেখা হয়ে কথা শুনে আমি তাকে বলেছিলাম, ঠিক আছে কাকা, আমি আজকেই আপনার জন্য মাংস রান্না করে নিয়ে আসব। আর এদিকে আমি তোমাকে একটু বোঝানোর জন্যই এটা বলেছি, তিনতলার ব্যাচেলার ছেলের জন্য মাংস নিয়ে যাচ্ছি। আমার স্বামী হেসে দিয়ে বলল, সত্যি বলছো তো তুমি? আমি বলছি 100% সত্যি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তবে আমার একটা শর্ত আছে। আমার যেহেতু ভালো লাগছে না, তুমি সুমনা ভাবির সাথে চলাফেরা করবে না। আমার স্বামী বলল, ঠিক আছে, আজকে থেকে সুমনা ভাবির সাথে কোনো রকম যোগাযোগ রাখবো না। আমি তোমাকে জড়িয়ে ধরে তোমার মাথায় হাত রেখে প্রমিস করলাম, আজ থেকে সুমনা ভাবির সাথে কথা বলবো না। সংসার জীবনে কম বেশি ঝগড়া আমাদের সবার ফ্যামিলিতেই হয়। স্বামী স্ত্রী একজন অন্যজনের শরীরের পোশাকের মতো, তাই পরিষ্কার রাখা দরকার, যার যার নৈতিকতা দায়িত্ব। কোনো রকম কাদা মাখামাখি হলেই সংসারের গণ্ডগোল বাঁধবেই।